আবারও আমাদের মাঝে থেকে হারিয়ে গেল একজন তরুণ মেধাবী সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার। সে কক্সবাজার চকরিয়াতে একটি ডাকাতের অভিযানে বের হয় এবং সেখানে ডাকাত দ্বারা তাকে নিহত করা হয়। মূল ঘটনা কি আর আমরা কেনই বা এরকম ঘটনা বারবার দেখতে হচ্ছে? মেজর এস.কে সিনহা, এরপরে আরও কত সৈনিক আছে পাহাড়ে, তারা নিহত হলো, আবার নতুন করে তানজিম সরোয়ার। সেনা সদস্যদের এই আহত নিহতের ঘটনা এটা কি আমাদের বারবার দেখতেই হবে, নাকি এটার কোনো একটা সমাধান হবে? বাংলাদেশের মানুষ কখনোই চায় না যে একটা সেনা সদস্যের গায়ে কেউ হাত দিক, একটা সেনা সদস্যকে কেউ অপমান করুক, বা একটা সেনা সদস্য আমাদের মাঝে থেকে হারিয়ে যাক। একটা সেনাবাহিনীর অফিসার হতে হলে তাকে যোগ্যতা দেখিয়ে অফিসার হতে হয়, যেমন মেধাবী হতে হয় তেমনি পরিশ্রম করতে হয়, তারপরে একটা অফিসার গড়ে ওঠে। লেফটেন্যান্ট তানজিম সরোয়ার সেই যোগ্যতা দেখিয়েই সেই সেনাবাহিনীতে যোগদান করেছে, কমিশন লাভ করে, ইভেন এখন বাংলাদেশ সেনাবাহিনীতে সে সার্ভিস দিচ্ছিল। কিন্তু ভাগ্যের কি পরিহাস, মাত্র 2 বছর বয়স চাকরি করে তাকে আবার ফিরে যেতে হলো নিজ বাসায়। কিন্তু এবার সশরীরে নয়, তার ভিতরে আর রুহটা নেই, তার ভিতরে কোনো আত্মা নেই, তার ভিতরে কোনো মন নাই, কোনো হৃদয় নাই, সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমাদের মাঝে থেকে চলে গেলেন লেফটেন্যান্ট তানজিম সরোয়ার। এতে আমরা বাঙালি হিসাবে গভীরভাবে শোকাহত এবং এই অন্যায় কাজের সাথে যারা জড়িত তাদের জন্য কঠিন থেকে কঠিনতম বিচার করতে হবে। তো এবার আসা যাক এই হত্যাকাণ্ডের মূল ঘটনা কি, আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। সো গাইস, অনেক ছেলে এবং মেয়ে আছে যাদের উচ্চতা অনেক কম, তারা সমাধান চায় কিভাবে উচ্চতা দ্রুত বাড়ানো যায়। দেখা যায় তারা বিভিন্ন মেডিসিন খায়, ফিজিক্যাল এক্সারসাইজ করে, কোনোভাবে উচ্চতা বাড়ে না। তো তাদের জন্য সবচেয়ে কার্যকরী Indian long looks. Long looks নামে এটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল এবং ইন্টারন্যাশনাল ভেরিফাইড, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা 100% গ্যারান্টেড। সো যারা লং লুকস এই অরিজিনাল পণ্যটি সংগ্রহ করতে চায় ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 bd অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সো যাদের উচ্চতা কম রয়েছে তাদের উচ্চতা গ্যারান্টি সহকারে বাড়াবে long looks. Lieutenant Tanjim Sarwar অত্যন্ত একজন মেধাবী অফিসার ছিল। সে শিক্ষা জীবনেও পাবনা ক্যাডেট কলেজে অধ্যয়ন ছিল, সেখান থেকেই কিন্তু সে সেনাবাহিনীতে যোগদান করে। সেহেতু এখানে ভাবার অবকাশ নাই যে সে তার যোগ্যতা ছাড়াই সেনাবাহিনীতে যোগদান করেছিল। ইভেন সেনাবাহিনীর একজন অফিসার হলে তাকে যেমন সৎ এবং সত্যনিষ্ঠা দেখাতে হয়, তেমনি দেশপ্রেমী হতে হয়। দেশের আত্মত্যাগেই তার কিন্তু এই জীবন গিয়েছে। সে নিজের কোনো কল্যাণে বা নিজের সাথে এরকম একটা অপারেশনে যায় নাই। নর্মালি কক্সবাজারের রামু সেনানিবাসের একটি অপারেশন পরিচালনা করা হয়, সেখানে তানজিমই নয়, তার চেয়ে একটা বড় অফিসারও ছিল, তিনি ছিলেন মেজর পদবীর, সেই সাথে দুইটা জেসিও এবং অন্য অন্য সৈনিকবৃন্দ ছাড়াও অন্য অন্য পদবীর সেখানে জনবল ছিল। কিন্তু তানজিম সরোয়ারই কেন নিহত হলো, এই ঘটনাটা অনেকেরই জানতে ইচ্ছা হচ্ছে। অনেকেই প্রশ্ন করতেছে যে তার কাছে তো অস্ত্র ছিল, ইভেন সেখানে অন্য অন্য সদস্য ছিল, তাদের কাছে অস্ত্র গোলাবারুদ ছিল, তারা কেন ডাকাত দলের উপর গুলি চালালো না, বা তারা কি প্রশিক্ষণপ্রাপ্ত নয়? সেনাবাহিনীর সদস্যদেরকে আরো প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, তারা কেন সেই ডাকাত দলদেরকে ধরতে পারলো না, নিহত করতে পারলো না? এই ঘটনাটা অনেকের প্রশ্নেই জেগে ওঠে। আমি এখানে একটা সলিউশন দিতে চাই, সেটা হচ্ছে ডাকাত দলের যত সদস্যই থাক, সেনাবাহিনী চাইলে শুধু তাদের গুলি করা না, একটা যদি গ্রেনেড থ্রো করতো তাহলে সমস্ত সদস্যই কিন্তু মারা যেত। সেখানে 10 জন থাক, 15 জন থাক বা 20 জন থাক, একটা গ্রেনেডই যথেষ্ট। কিন্তু সেনাবাহিনী ততক্ষণ না পর্যন্ত দেশের মানুষকে কঠোর পর্যায়ে নিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত তারা দেশের বিরুদ্ধে কাজ না করবে। ডাকাত দলের সদস্য দেখা যাবে কেউ চরম পর্যায়ে সীমালঙ্ঘন করেছে, আবার কেউ একটু ন্যূনতম অন্যায় করেছে। তো সেনাবাহিনী যদি এখানে সবাইকে বিচার না করে, যদি একজনের দোষ ঘাড়ে নিয়ে সবাইকেই যদি শুট টু কিল করে ফেলতো, তাহলে দেশের মানুষই তখন সেনাবাহিনীর ভাবমূর্তি নিয়ে প্রশ্ন তুলতো। রামু সেনানিবাসে একটি গোয়েন্দা তথ্য পাঠানো হয়। সেখানে বলা হয় যে কিছু ডাকাত সদস্য আছে যারা সেখানে আস্তানা করে আছে এবং তাদের কাছে অস্ত্রশস্ত্র সহ বিভিন্ন চুরি চামারি, ডাকাতি, মানুষকে হয়রানি করার বিভিন্ন ক্লেম রয়েছে। তো এই ঘটনা শোনা মাত্রই সেনাবাহিনী যেহেতু এখন কার্যনির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্বে আছে, সেই সাথে বিভিন্ন অপারেশনাল কার্যক্রম পরিচালনা করতেছে, শোনা মাত্রই সেনাবাহিনী সে বিষয়ে অগ্রসর হয় এবং বেশ কয়েকটি টিম সমন্বয় করে সেখানে অপারেশন পরিচালনা করা হয়। সেখানে যেমন একটি মেজর ছিল, তার সমন্বয়ক একটা দল ছিল, সেখানে লেফটেন্যান্ট তানজিম তার একটি দল ছিল এবং সেখানে দুইজন ওয়ারেন্ট অফিসার ছিল, অন্যান্য সদস্যবৃন্দ ছিল। তাদেরকে নিয়ে একটি টিম করা হয় এবং ঘটনাস্থলে যেখানে ডাকাত সদস্য আছে রাত 3টার দিকে সেখানে অভিযান পরিচালনা শুরু করে। বেশ কিছু ডাকাত সদস্য তারা রাতের ভরে সেখান থেকে পালিয়ে যায় এবং কিছু সংখ্যক সদস্য সেখানে আটকে পড়ে যায়। যখন সেনাবাহিনী আরও অ্যাডভান্স হয়, সামনে অগ্রসর হয়, তখন ওই ডাকাত সদস্য নিজে বাঁচার জন্য দৌড়ানো শুরু করে এবং লেফটেন্যান্ট তানজিম যেহেতু তার চাকরি কম, অনলি ফর 2 বছর, সে এখন একটি শক্তিশালী যুবক, সেও তাদেরকে ধাওয়া করে। সেখানে ডাকাত সদস্য ধরা না দেওয়ার জন্য যখন দেখতে পায় লেফটেন্যান্ট তানজিম তার থেকে অনেক, তার স্কোয়াড থেকে অনেক দূরে চলে আসছে, ঠিক ওই সময় ছুরি দিয়ে আঘাত করে। তার গলার এই অংশে প্রায় 5 থেকে 6 বার আঘাত করে। ঘটনাস্থলে লেফটেন্যান্ট তানজিম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এটা কেমন একটি ঘটনা, যে দেশের সেনাবাহিনী আমাদের দেশের মানুষের ভাবমূর্তি উজ্জ্বল করছে, আমাদের দেশের জীবনযাত্রার মান উন্নয়ন করছে, দেশের মানুষের অধিকার ফিরিয়ে দিচ্ছে, আর সেই সেনাবাহিনীকেই বিভিন্নভাবে হ্যস্ত করছে দেশের এই সমস্ত মানুষ। সেই ডাকাত দলের সদস্যদেরকে একটু হাত কাঁপে নাই যে এই সদস্যটার পরিবার আছে, এই সদস্যটার জীবন আছে, এই সদস্যটা ইন ফিউচারে কি করবে। এখানে সেনাবাহিনী যদি কোনো দেশের সিভিলিয়ানকে ধরে, সে যেমনই অপরাধ করুক, সেনাবাহিনী কি তার বিচার করবে? কখনোই না। সেনাবাহিনী তার বিচার করবে না। যদি কোনো সদস্য দেশের ভিতরে অন্যায় করে, কোনো সিটিজেন যদি অন্যায় করে, অবশ্যই তাকে পুলিশের কাছে পৌঁছে দিবে এবং পুলিশ পরবর্তী পদক্ষেপের জন্য, বিচার সম্পন্ন করার জন্য বাকি পদক্ষেপ গ্রহণ করবে। সেহেতু সেনাবাহিনী শুধুমাত্র অভিযানটা পরিচালনা করেছে তাদেরকে ধরার জন্য। আরেকটা প্রশ্ন ক্লিয়ার করি, সেটা সেনাবাহিনী চাইলেই কিন্তু তাদের গুলি করতে পারত। সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্য ওয়ান বুলেট ওয়ান এনিমি এই মূল মন্ত্র রেখে প্রশিক্ষণ গ্রহণ করে, সেহেতু তাদের সেই যোগ্যতা কিন্তু আছে। কিন্তু দেশের মানুষকে সেনাবাহিনীর সদস্যরা ততক্ষণ না পর্যন্ত হত্যা করবে যতক্ষণ না পর্যন্ত তারা দেশের বিরুদ্ধে কোনো কার্যক্রম চালাবে। যেহেতু ওই ডাকাত দলের সদস্য কে অপরাধী বা কে অপরাধী না, এই বিষয়টি চিহ্নিত করা যায়নি, সেহেতু তাদেরকে সেনাবাহিনী পরোক্ষভাবে কোনো কিছুই করবে না। সো সেনাবাহিনী চেয়েছিল তাদেরকে শুধুমাত্র ধরার জন্য। সেনাবাহিনীর সেখানের যদি একটা কমান্ডিং অফিসার, সেখানে একটা মেজর ছিল, সে লেফটেন্যান্ট তানজিম ছিল, এরপর দুজন ওয়ারেন্ট অফিসার ছিল, সেখানে এনসিও ছিল, তাদের ভিতর থেকে যদি কেউ একজন বলতো যে ওকে ফায়ার, তাহলে সেখানকার যত সদস্য আছে কেউ প্রাণে বাঁচতে পারতো না। সেহেতু সেনাবাহিনী এরকম পদক্ষেপ কখনোই গ্রহণ করবে না যেটা দেশের মানুষের জন্য অকল্যাণ বয়ে আনে। সেনাবাহিনী সবসময় of the people, for the people এবং জনগণের স্বার্থেই সবসময় কাজ করে। সেহেতু সেনাবাহিনী চাইলে কিন্তু তাদের হত্যা করতে পারতো, কিন্তু করে নাই। বারবার এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে সেনাবাহিনী। পাহাড়ে সেনাবাহিনী নির্যাতিত, বিভিন্ন অপারেশন পরিচালনা করতে গিয়ে অনেক সেনা সদস্য জীবন হারাচ্ছে, আহত হচ্ছে এবং তারা বিভিন্ন সুবিধা বঞ্চিত হচ্ছে। ঠিক এমনিভাবেই এই কক্সবাজারের যে ঘটনাটি ঘটে গেল, এটা জাতি সারা জীবন মনে রাখবে। এখন পরবর্তী আপডেটস আমি আপনাদের আবার জানিয়ে দিব। কিন্তু এখানে আরেকটি কথা আপনাদের বলে রাখি, এই ডাকাত দলের তিনজন সদস্য গ্রেপ্তার হয়েছে এবং অন্যান্য বেশ কয়েকজন সন্দেহভাজন ব্যক্তিকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে এবং পরবর্তী কার্যক্রম কি হবে সেটা আমি আপনাদের আপডেট জানিয়ে দিব। সে পর্যন্ত আমাদের Defence 24 bd পেজের সাথেই থাকুন, এখানে আপডেট দেওয়া থাকবে। আর যারা এখনো আমাদের Defence 24 bd অ্যাপসটা ইনস্টল করেননি, অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সবাইকে এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। যে সমস্ত ছেলে এবং মেয়েদের মুখের উজ্জ্বলতা কম, একটু শ্যামবর্ণে কালো, তারা স্বর্ণের ন্যায় মুখকে উজ্জ্বল করতে চায়, তাদের জন্য প্রয়োজন 24 ক্যারেট গোল্ড ফেসিয়াল কিট। এই কিটটি ব্যবহার করলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, কালো ছাপ দূর হবে, সেই সাথে মুখ স্বর্ণের ন্যায় উজ্জ্বল হবে। যারা এই 24 ক্যারেট গোল্ড ফেসিয়াল কিটটি সংগ্রহ করতে চায়, ভিজিট করতে হবে সামিয়া ফেরদৌসী সামির ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে দেওয়া এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে।